দাদা হ্যাঁ পেঁপে কাটতেছে কেউ?
Itu itu
যেমন একজনের সাক্ষাৎ কেন যে আপনার।
হাই
বন্ধু, পরিবেশটা নিয়ে একটু কিছু বলো।
পরিবেশ অত্যন্ত সুন্দর, রৌদ্র উজ্জ্বল এবং ঝলমলে পরিষ্কার আবহাওয়া, ঠিক আছে,
আমার কাছে
চমৎকার এক কথায়।
রৌদ্রোজ্জ্বল ঝলমলে পরিষ্কার আবহাওয়া, কিন্তু এই যে চারিদিকে পাহাড়, শান্ত পরিবেশ
কিন্তু একেবারে অরিজিনাল যদি তুমি ন্যাচারাল ওয়েদার বলতে চাও এখানে আসতে হবে। গাড়ি ঘোড়ার কোনো কালো ধোঁয়া নেই, কোলাহল নেই, এবং সবকিছু এত সুন্দর প্রাকৃতিক যে চিন্তা করেন, সবজি, ফলমূল এবং বাতাসটা শ্বাস প্রাণ ভরে শ্বাস নিচ্ছি আমরা।
এবং বেশ অ্যাফোর্ডেবল প্রাইস কিন্তু প্রত্যেকটা জিনিসের। অসাধারণ।
মোল্লা মোল্লাকে আর এক রাউন্ড।
আমরা এখানে পেঁপে খাওয়ার জন্য ব্রেক নিছি এবং দাদা পেঁপে কাটছে, আমাদের বন্ধু সোহাগ তার সাথে কথা বলছে তাদের কর্মজীবন নিয়ে, পেশা নিয়ে।
কি আপনাদের জুম চাষ?
অসাধারণ। ও দিদি, ওর নাম কি?
জোনাকি। জোনাকি।
ও জোনাকি, হ্যালো বেবি, অনেক সুন্দর।
ও
দুইজনই আপনার মেয়ে?
এটা হলো আমার নাতিন, এটাই নাতি।
নাতি
হ্যাঁ,
দেখে তো বোঝাই যায় না।
টক।
দিদি, এটা কি শিমের বিচি? পাহাড়ি শিম। এগুলো কি সব জুমের ফসল?
তাহলে এই যে ই অরণ্য বাদ দিত।